নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন এখন বাজে প্রায় সাড়ে এগারোটা এগারোটার মতো বাজে। আজকে এখনও রান্না হয়নি, সকালবেলা রান্না হয়েছে ভাত আর ডাল আর চচ্চড়ি। তো আমার শ্বশুর নিয়ে চলে গেছে, আজকে দোকান যায়নি সৌভিক। আর আমার মেয়েদিকে ঘুম থেকে উঠে পড়েছে দেখো। আর আজকে রান্না বান্না হবে চিকেন। এই এত গরমে রোদ উঠেছে, চিকেন রান্না হবে, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। কি হাতে কি হয়েছে? চুল? কি? হ্যাঁ, চুল? তোমার হাতে চুল উঠেছে? কোথা থেকে এলো চুলটা? চিকেন করেছে, চিকেন। তুমি চিকেন খাবে মা? মা উঠে পড়েছে, এবার একটু ঘ্যান ঘ্যান করবে। বাবা খুলে দিই। মাংস করেছে, মাংস। তুমি মাংস খাবে? বাবারে। আর আবার সকালবেলা করে আর সন্ধ্যেবেলা করে খালি একটু একটু জ্বর আসছে, ওই একটু শরীরটা মতো একটু খারাপ মতো। ডাক্তারখানায় গেছিলাম আজকে, দেখি আবার যদি জ্বর আসে আবার হচ্ছে নিয়ে যাব। তো জোর রোদ উঠেছে বাবা, গা জ্বালা জ্বালা করছে, এত রোদ উঠেছে। ওদিকে রান্না বসে গেছে, কি রান্না হচ্ছে দেখি। তো দেখো এত গরমের মধ্যেও আমি আজকে কিন্তু মাংস করছি। তো প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আজকে অনেকদিন বাড়িতে মাংস হয়নি, ওই জন্য বললো মাংস খাবো। তো আমার এদিকে আমার মেয়েও মাংস খেতে শুরু করে দিয়েছে। আমি ওর জন্য স্টু করেছিলাম, তো মাংস ও খাচ্ছে। আর আমি আর একটু মাংস ঝোল মতো করবো, মানে খুব ঝোল করবো না, একটু কষা কষা মতো করবো, কারণ ডাল ভাজা মানে বিন কড়াই আলু ভাজা আছে, ডাল আছে, সব আছে। তো শুধু মাংসের তরকারিটা হচ্ছে। এই মাংস তো এখানে মাংস হচ্ছে, আর একটু ওবেলার জন্য রেখে দেবো, তরকারিপত্র যদি থাকে এই আর কি। আর প্রচণ্ড আজকে গরম পড়েছে। আবার একটু চলো আমি তাহলে মাংসটা ভালো করে রান্না কষা কষা করে করে নিই। তুমি খাবে? কষা খাবে? দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এবারে এগুলো তুলে নেবো। আর এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি হয়ে গেছে। এবারে যাব বাগানে টমেটো আছে, একটা টমেটো তুলে আনি। দেখো গরমে রান্না করতে করতে আবার এখান থেকে ঘাম। তো আমার মাংস প্রায় হয়ে গেছে, কষানো প্রায় হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর একটুখানি সিদ্ধ হওয়ার জন্য। কালারটা বেশ ভালো হয়েছে। এবারে জল দিয়ে খাবে কষা? থেবড়ে পড়ে বসে খেতে শুরু করে দিয়েছে। কি খাচ্ছ তুমি সেটা বলো।
আমি তো খেয়ে আছি।
ও বাবা, আমার খেতে বারণ করেছে, বেলা বারোটার সময় ও চান করছে। ও বাবা, এত গরম লাগছে রান্নাঘরে, আজকে প্রচন্ড গরম পড়েছে। আর ফ্রিজ থেকে বের করেছি জল, একটু খাই। সকালবেলা চান হয়ে গেছে, আর একবার মনে হচ্ছে চান চান করবো। টাইমে জল এসছে, টাইম কলে জল এসছে। এবার এক দু বালতি জল আনি, আমার মেয়েরও চান করাবো, আমিও চান করবো। আমার পুরো জামা ভিজে গেছে। উফ, এত গরম, আমরা ওই জন্য ওপর থেকে নিচে শিফট করে গেছি, এত গরম পড়েছে। এই সকাল থেকে সকাল থেকে প্রায় ধরো সন্ধ্যে সাতটা আটটা অবধি এখানে থাকবো, তারপর রাত্রিগুলো ওপরে থাকবো। কারণ আমার মেয়ে রাত্রিবেলা ওর বালিশ, ওর সেই পুতুলগুলো না না নিয়ে ও আবার শুতে পারে না। আর আমার একটা কেমন লাগে, সারাদিন এদিক ওদিক থাকি ঠিক আছে, রাত্রিবেলা নিজের ঘরে ছাড়া আমার ঘুমটা ঠিক আসে না। এখানে ঘুম আমার ঠিক আসে না। কালকে ওরা শুয়েছিল, আজকে ভাগ্যে যেন দিদিভাই না শোয় বা শুলেও যেন না ঘুমোয়। বাবা এত কালকে নাক ডাকছিল, কি বাজেভাবে নাক ডাকছিল বাবা, আমি তো কোনো ঘুমোতেই পারি না। আমার মেয়ে আবার আজকে ভয় পাবে। আমার মেয়ে বসে বসে চিকেন খাচ্ছে, চিকেন স্টু করেছিলাম, সেই স্টুর চিকেনগুলো খাচ্ছে। তো সবাই মিলে আমরা আজকে খেতে বসে গেছি। তো অনেক কিছু রান্না হয়েছে আজকে। ডালটা দে, ডাল, তারপর চিচিঙ্গে ভাজা, অনেক কিছু রান্না হয়েছে, বিন কড়াই ভাজা, মাংস, মাছের ঝাল।
হ্যাঁ।
ভাত নেবে মা? ভাত নেবি? মাংস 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 খাবি? তো আমার মেয়ে এখানে খেতে বসে গেছে, শুধু মাংস খাচ্ছে, অন্য কিছু খায়নি। তো আমাদের একটা বড় রানী রান্না করছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বিকাল হয়ে গেছে আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে আমি পুরো ঘেমেই যাচ্ছি আজকে সকাল থেকে। তো একটা বড় রানী রান্না করছে, কি রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কি রান্না হচ্ছে? আসতে রে গ্যাস।
পাপড়।
এ বাবা, পুড়িয়ে পোড়া করে দিয়েছে।
কিছু কিছু একটু পোড়া যাচ্ছে।
বাহ,
কি গরম না, আরো ভাজবো। দেখো দেখো তুমি কত খাবো আমি,
দে আর দুটো দে।
দেখে যাবে তুমি শুধু।
তো পাঁপড় খাওয়ার শখ হচ্ছে এখন,
হ্যাঁ
ভালো করে উল্টে দে, উল্টে দে, উল্টা। আমি ভাজবো, ও আমাকে ভাজতে দেবে না, ও একা একা ভাজবে।
আমি ভাজতে পারি।
দেখো তাহলে দুটো খাই।
খাও খাও, খেয়ে খেয়ে পেটটা ভরাও। আবার সন্ধ্যেবেলা পান্তা খেতে হবে।
হুম
হ্যাঁ সন্ধ্যেবেলা রান্না নেই, পৌষ্টিক ভাত কি দিয়ে খাবে ভেবে নাও।
পুষ্টি। তো বন্ধুরা আজকে আমাদের পুষ্টি ভাত হয়েছে। আজকে এত গরম পড়েছে, পুষ্টি ভাত খাওয়া অনেক ভালো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। আমাদের গাছে গোলাপ ফুটেছে, গোলাপটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো গোলাপটা কত সুন্দর লাগছে, উম কি সুন্দর সেন্ট হলুদটা, আর লালটা তো অসাধারণ। আজকে তাহলে রান্না বান্না নেই, শুধু রুটি করবো আমার মেয়ের জন্য একটা। আর টিফিনে দেখি কি করি, একটু চাউমিন করবো ভাবছি, যদি করি দেখা যাক। ওইদিকে ডালিয়া গাছের পুরো সব ডালিয়া ফুল শুকিয়ে গেছে, এত গরম পড়েছে ডালিয়া গাছ থাকে না, ডালিয়া গাছ পুরো শুকিয়ে গেছে, গাঁদা গাছ পুরো শুকিয়ে গেছে, একমাত্র একটা বেঁচে রয়েছে চন্দ্রমল্লিকা। দে। হুম বাহ, ফুকু আমাকে খাওয়াচ্ছে। চ তুই চা কর, চা চা করবো, খাবে কি? কাদের এই লাউ ডাঁটাটা?
এটা কুমড়ো টাকা
কুমড়ো কাদের? কাদের? আমাদের না তোমার নিয়ে যাচ্ছ?
এবার আমার মাকে ফোন করছি, দেখ নেবে।
না।
চল
তো এবার আমি একটু জল আনতে যাচ্ছি, আমার মেয়ে সেই জলে বালতি নিয়ে টানাটানি করছে। চান করবো ভাবছি, চান না একটু গা ধোবো, এত গরম পড়েছে। আর আজকের ভিডিও বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো।
ঘুমোচ্ছ?
টাটা, সবাই ভালো থাকবে।
ভিডিও করি।